আবার ঘুমিয়ে গেলাম, দেখলাম নবীজি সাজদায় চলে গেছে, আবার জেগে গেলাম। দুইবার তিনবার ঘুম ভেঙে গেল, নবীজি সাজদায় গেছে, আর মাথা উঠাই না, নড়াচড়া বন্ধ হয়ে গেছে। আমি আয়েশা মনে করলাম বিশ্ব নবী বোধহয় মারা গেছে। আমি নবীজির পায়ে চিমটি দিলাম, চিমটি কাটালাম, নবীজি পা নড়ালেন। আমি আয়েশা মনে করলাম এখনো বিশ্ব নবী বেঁচে আছে। দুই রাকাত নামাজ পড়েছে, 4 ঘন্টা 5 ঘন্টা সময় নবীজি লাগিয়েছে। নামাজ যখন পড়া হলো, বুখারীর বর্ণনায় নবী বলেন, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, দয়ার নবী গো শুনেলেন, আল্লাহ আপনার আগের পাপ, আল্লাহ আপনার পরের পাপ সব গুনাহকে মাফ করে দিয়েছে। নবী হে, এরপরেও কেন আপনি এত কষ্ট করেন? এরপরেও কেন এত কষ্ট করে নামাজ পড়েন? আল্লাহ তো আপনার জীবনের গুনাহ মাফ করেছে। আল্লাহ নবী বলেন, আয়েশা রে, আমি একটা এতিম ছিলাম, আমার বাবা ছিল না, আমার মা বেঁচে ছিল না, আমি একটা এতিম ছেলে, আমার মতন এতিমকে আল্লাহ নবী বানিয়েছে। শুধু নবী নয়, সাইয়্যিদুল আম্বিয়া, নবীদের সর্দার আল্লাহ আমাকে বানিয়েছে। আমার মতন এতিমকে যদি আল্লাহ এত সম্মান দিতে পারে, আমি কি সেই আল্লাহর কৃতজ্ঞ বর্ণনা করব না? আয়েশা রে, আফালা আকুনু আবদান শাকুরা, আয়েশা রে, আমি কি সেই আল্লাহর শুকরিয়া আদায় করব না? এজন্য আমি লম্বা লম্বা করে রাত্রিবেলায় নামাজ আদায় করে। অতএব লাইলাতুল কদর কেমন করে নামাজ পড়বেন? 2 রাকাত নামাজ পড়বেন, আধা ঘন্টা সময় লাগবে, 1 ঘন্টা সময় লাগবে, পারলে আরো লম্বা করবেন। আপনি কেমন করে জাগবেন লাইলাতুল কদর? এদিকে দেখেন, এদিকে দেখেন, আল্লাহু আকবার, বাইত বাইনি হয়ে গেল, আউযুবিল্লাহ বিসমিল্লাহ হলো, সূরা ফাতিহা হলো। এবার বিসমিল্লাহ বলে সূরা নাস, সূরা বাকারা শুরু করেন। বাকারা পারেন না, সূরা বাকারা মুখস্থ নাই, আপনি মনে করলেন আরাইতাল্লাজি সূরা মুখস্থ আছে, এটা পড়তে লাগলেন। আরাইতাল্লাজি পড়া শেষ হয়ে গেছে, এবার আর কি পড়বেন? বিসমিল্লাহ বলে এবার আপনি কি করবেন? ইন্না তয়না পড়বেন। ইন্না তয়না শেষ হয়ে গেছে, বিসমিল্লাহ বলে আবার আপনি আপনার কিনা কুলিয়া আইয়ুহাল কাফিরুন, সূরা কাফিরুন পড়বেন। আবার বিসমিল্লাহ বলবেন, সূরা নাসর ইদা যা পড়বেন, সবটি শেষ হয়ে গেছে, আবার বিসমিল্লাহ বলে আরাইতাল্লাজি পড়বেন। একই সূরা বারবার পড়লেও গুনাহ হবে না, তবে ছোট ছোট সূরাগুলো আপনি পড়তেই থাকবেন, পড়তেই থাকবেন। বড় সূরা জানেন না, ছোট ছোট সূরাগুলো পড়তেই থাকবেন, পড়তেই থাকবেন। ক্লান্ত হয়ে গেছেন, আর দাঁড়িয়ে থাকতে পারেন না, তখন বলবেন আল্লাহু আকবার, রুকুতে যাবেন। রুকুতে কবার বলবেন সুবহান রাব্বিল আযীম?
যতবার ইচ্ছা ততবার পড়বেন। আল্লাহ কি বলবেন? সুবহান রাব্বিয়াল আযীম তিনবার হয়ে গেছে, ছবার হয়ে গেছে, 10 বার হয়ে গেছে, যতবার ইচ্ছা ততবার আপনি বলবেন। রুকুতে গিয়ে আর থাকতে পারেন না, তখন বলবেন সামি আল্লাহু লিমান হামিদা। উঠে দাঁড়ালেন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। আল্লাহু আকবার বলে সাজদায় যাবেন। এখানে একটা মজার কথা, সাজদাতে দোয়া পড়বেন সুবহান রাব্বিয়াল আলা, একবার দুবার তিনবার যতবার ইচ্ছা পড়বেন। এবার পড়া হয়ে গেছে, এবার আপনি দোয়া করতে লাগবেন নিজের জন্য। কি দোয়া পড়বেন? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সাজদাতে পড়ে মা বাপের জন্য আরবিতে দোয়া করবেন। সাজদাতে গেছেন, নিজের জন্য দোয়া করবেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা। নিজের জন্য দোয়া করবেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা। পরিবারের জন্য দোয়া করবেন। বিশ্বনবী বলেন, বান্দা এবং নামাজের ভিতরে সবচাইতে কাছাকাছি হয় বান্দা যখন নামাজে সাজদায় থাকে। যখন সাজদায় থাকবেন আল্লাহ সবচাইতে মানুষের কাছাকাছি হয়। এই জন্য রাসূলুল্লাহ বলেছেন সাজদাতে মানুষের দোয়া কবুল করা হয়। সাজদার দোয়া শেষ, নিজের জন্য দোয়া করবেন, এবার পরিবারের জন্য দোয়া করবেন, ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, স্ত্রীর জন্য দোয়া করবেন, মা বাপের জন্য দোয়া করবেন। আল্লাহ তুমি আমার মা বাপকে ক্ষমা করো। আরবিতে দোয়া করতেই থাকবেন, করতেই থাকবেন, আর সাজদাতে থাকা যায় না। তখন বলবেন আল্লাহু আকবার, দোয়া পড়বেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। তাহলে দুই রাকাত নামাজ পড়তে সময় লাগবে 1 ঘন্টা। কতক্ষণ লাগবে? তাহলে 8 রাকাত পড়তে ক ঘন্টা লাগবে? 4 ঘন্টা লাগবে। তাহলে তারাবির নামাজ পড়বেন না, এদিকে যেদিন রাত জাগবেন তারাবির নামাজ পড়বেন না। এশারের নামাজ হয়ে গেছে, সুন্নত পড়ে বাড়ি চলে আসবেন। বাড়িতে খাওয়া দাওয়া করবেন, একটু বিছানা গড়াগড়ি পড়বেন। রাত 10টা 11টা বেজে গেছে, হয় মসজিদে চলে যান, নিরিবিলি পরিবেশ, মসজিদে যেয়ে এবার নামাজ পড়তে থাকবেন। দুই রাকাত নামাজ পড়েছেন, 1 ঘন্টা হয়ে গেছে, রাত বাজে 11:30, আর দাঁড়িয়ে থাকা যায় না। এবার একটু কোরআন মাজিদ দিয়ে বসবেন, কোরআন পড়বেন। আপনি পড়তে পারেন না, যে পারে ওর পাশে বসবেন, 1 ঘন্টা কোরআন পড়বেন বা শুনবেন, হয়ে গেল। আবার মুখ টুক ধুয়ে আবার নামাজে দাঁড়াবেন। এইরকম 8 রাকাত নামাজ পড়তে সময় লাগবে ক ঘন্টা বললাম? এইভাবে রাত জাগবেন। আর এই 100 রাকাত তার নামাজের নামে বন্দে ভারত চালায় নাকি পাওয়া যাবে? হ্যাঁ, এখন নামাজের অনেক ডিজাইন, আল্লাহ মাফ করুক। তাহলে শবে কাদারের রাত্রিতে বেশি বেশি করে একাগ্রতার সঙ্গে আল্লাহর ইবাদত করবো, বলুন ইনশাআল্লাহ।
তাহলে রমজান গুরুত্বপূর্ণ হওয়ার 10 নম্বর কারণ বললাম যে এই মাসে একটা রাত আছে হাজার মাসের চাইতে উত্তম সেই রাত। সেই রাত্রিতে আমরা আল্লাহর ইবাদত করে আল্লাহর নৈকট্য লাভ করব, বলুন ইনশাআল্লাহ। এখন 12টার আগে কেউ উঠবেন না, আমরা দোয়া পড়বো, দোয়া করব। তবে দুটো মাসলা বলবো আপনাদের কাছে। আর এখানে দুটো কাগজ আছে, এগুলো আমি জানি, যদি কোনো আচ্ছা প্রশ্ন করেছেন, প্রশ্ন আছে, আচ্ছা প্রশ্নের উত্তর লাস্টে দিব, পকেটে ভরলাম উত্তর দিব। এবার দুটো মশলা বলবো আপনাদের। এক, অনেক লোক কিলাকিলি করছে রমজান মাস, কিলাকিলি কি নিয়ে? ওই যে মুলি সাহেব, ও মুলি সাহেব বলে বলো, বলে ফেতরা কি দিয়ে দিতে হবে, টাকা দিয়ে দিব না চাল দিয়ে দিব, এই নিয়ে কিলাকিলি করছে। আজকেও আসার পরও একজন বললো কিলাকিলি চলছে, গোটা দুনিয়াতে চলছে। আপনাদেরকে চলছে কি চলছে না? কিলাকিলি চলছে না? যেই রমজান মাস আসবে মুলি সাহেব ফেতরা টাকা না খাওয়া, টাকা না খাওয়া। তো কত প্রশ্নের উত্তর দিব? তো আপনাদের দিকে কি দেন, খাবার দেন না টাকা দেন? সবই দেন। বলছে সবই দেই, মাশাআল্লাহ। কই যে না হিন্দু বানেগা না মুসলমান বানেগা, হাম সব লোক বানেগা নাকি? আমরা সবই হবো নাকি? তো যে কোনো একটা করতে হবে। তো শুনেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার জামানায় দিনার, দিরহাম, মুদ্রা এগুলো সব ছিল, ছিল না? স্বর্ণের টাকা, রূপার মুদ্রা ছিল। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে টাকা পয়সার কোনো কথা হাদিসে আমরা পাইনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার আমল যেটা সহিহ বুখারীতে আবু সাঈদ খুদরি তিনি বলছেন, কুন্না নুখরিদু যাকাতাল ফিতর, আমরা নবীর যুগে যাকাতুল ফিতরা আদায় করতাম সাআন মিন তুআমিন, এক সা খাবার। খাবার মানে বুঝেন? খাবার মানে বুঝেন? আপনি যদি ভাত খান তাহলে আপনার জন্য চাউল, আপনি যদি বেশি বেশি রুটি খান তাহলে আপনার জন্য গম, আপনি যদি মনে করেন খালি আপেলই খাইছি, আপনি কাশ্মীরের লোক, তাহলে আপনার জন্য আপেল। যে যেটা খায় ওটাকে কি বলে? খাবার। কিন্তু রসুলুল্লাহ কয়েকটা খাবারের কথা বলেছেন। কেন? ওই খাবারগুলো ওই জামানায় অ্যাভেলেবেল ছিল। যেমন খেজুর, এখনো মক্কাতে খেজুর আছে, কি বলছেন, ঠিক না? এক। তারপরে কিশমিশ এখনো পাওয়া যায়, আমাদের দেশেও কিনা খেতে হয়। জব, সাআন মিন তামরিন শাইরিন জাবিবিন আতিকিন, পনির, কিশমিশ, খেজুর, জব। শেষের বাক্যে নবী বলেন তাম। এগুলো বলার পর যে যেটা খায় সেটা হলো তার খাদ্যদ্রব্য। তো আবু সাঈদ খুদরি বলছেন, আমরা রসুলের জামানায় এক সা খাদ্যদ্রব্য দিতাম। এজন্য নিজে খাবার দিয়ে যদি ফেতরা দেন, এই ফেতরা চলবে না, পৃথিবীর কোনো মৌলভী সাহেব ফতোয়া দিতে পারবে। কিন্তু টাকা দিয়ে যদি ফেতরা দেন তাহলে বেশিরভাগ মৌলবীরাই বলবে চলবে না। তাহলে সন্দেহ হতে যে লাভ আছে? সন্দেহ যেখানে সেখানে যেতে হবে না। খাবারে যে চলবে না এটা কেউ বলবে না। তাহলে যেটাতে কোনো ইখতিলাফ নাই সেটা মানায় আমাদের জন্য উত্তম, ভালো। বুঝতে পারলেন কথাটা? 2 নম্বর কথা, অনেক লোক প্রশ্ন করছেন, মুলি সাহেব আজকে যেরকম বললো আজকে বললো, মুলি সাহেব এটা লজ্জার কথা, মুখে বলা যায় না। বলছি বাংলাতে সহজ করে বলছি, যেটা হাদিস আছে। অনেক ছেলে জানে না বিয়ে করেছে, দিনের বেলায় থামতে পারে না, স্ত্রীকে যে গার মারে ধরে দিচ্ছে। হাসবেন না, অনেক ছেলে আছে থামতে পারে না, কি করবে জানেও না মশলা। স্ত্রীর সঙ্গে দিনের বেলায়, এই বিয়ে করেছি তো দিনের বেলা স্ত্রীর সঙ্গে মেলামেশা করা, বলুন বলুন যাবে? যদি করেন তো কি হবে? পাপ কি হবে? পাপ তো হবেই, পাপ তো হবেই। পাপের কথাটা বলবো যারা বুড়া মানুষ এবং যারা ইয়ং, যারা বুড়া তো বুড়া হয়ে গেছে, না রস না কস কিছু বুঝবে না এখন আর। তো যারা ইয়ং তারা শুনেন, একটা লোক হাদিসটির রাবি হযরত আবু হুরাইরা এই উত্তরটা দিয়ে মশলাটা শেষ করবে, কাগজের দিকে যাব। একটা লোক এসে আল্লাহ রসুলকে বলছেন, এই যারা বিয়ে করেছেন শুনেন কথাটা শুনেন, নতুন বউ বাড়িতে আছে। লোকটা আল্লাহ রসুলকে এসে বলছে, আনা হালাকতু, আলা হালাকতু, আল্লাহ রসুল আমি ধ্বংস হয়ে গেলাম, আমি কি হলাম? ধ্বংস হয়ে গেলাম। তা আল্লাহ রসুল বলছেন, এই কিসে তোমাকে ধ্বংস করলো, কে তোমাকে ধ্বংস করলো? লোকটা বলছে, হুজুর বলতেও পারি না, না বললেও চলে না। কি হয়েছে বলো? বলছে দিনের বেলা থামতে পারিনি, স্ত্রীর কাছে চলে গেছি, স্ত্রী মিলন করে নিয়েছি। হাদিসটা শুনেন, আল্লাহ রসুল বলছেন তাই নাকি? বলে হ্যাঁ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তাহলে তুমি একজন গোলামকে আজাদ করো। আমাদের দেশে গোলাম আছে? বলুন নাই, আমাদের আর গোলাম নাই। তাহলে এটা মশলা বলা দরকারও নাই। গোলাম পারবে না লোকটা, গরিব মানুষ, গোলাম কি করে আজাদ করবে? বলে তাহলে নবী বললেন 60 জন মিসকিনকে খাবার খিলাও। কজন মিসকিনকে? 60 জন মানুষকে এক বেলা খিলাতে গেলে কতটি মাংস লাগবে? এক মণ মানুষ আছে না গোডাউন আছে? হ্যাঁ, এক মণ মাংস 60 জনকে লাগবে? খেলে বেজে বাবা। তো শুনেন, এরপর রসুল বললেন, লোকটা বলছে আমি খিলাতে পারবো না, গরিব মানুষ। লোকটা বলছেন, নবী বললেন এবার তাহলে একটা না 2 মাস রোজা রাখো। কয়দিন? 60 দিন। কদিন? লোকটা বলছেন আল্লাহ রসুল এক মাস রোজা রাখতে পারিনি, গোলমাল হয়ে গেছে, থামতে পারিনি। আবার 2 মাস, তা আবার একটা না, এটা কি সহ্য করা যাবে? আমি পারবো না। আল্লাহ রসুল বলছেন পারবে না? না। গোলাম আজাদ করতে পারবি না? না। 60 জন মিসকিনকে খিলাতে পারবি না? বলছে না। কিছুই পারবে না। অথচ আকাম তো বড়ই করেছে, স্ত্রী মিলন করে নিয়েছে। আল্লাহ রসুল এক ডালি খেজুর, ডালি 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 তো নাকি ডালি, এক ডালি খেজুর ওই লোকটাকে দিয়ে বলছে, যাও এই খেজুরগুলো নিয়ে এখান থেকে রসা খোয়া তোমার বাড়ি, বাড়ি যেতে যেতে যত গরিব মানুষ পাবে এই খেজুরগুলো একটা একটা করে দিতে দিতে দু চারটে করে দিতে দিতে শেষ করে দাও, সাদকা করে দাও, যাও তুমি আমার নামে নাই, আমি তোমাকে দিলাম, তুমি আল্লাহর নামে সাদকা করে দাও, যাও তোমার গুনাহ মাফ হবে। লোকটা গাল চুলকাতে চুলকাতে বলছেন, আল্লাহর নবী, এই এলাকাতে আমার চাইতে গরিব মানুষ আর কেউ নাই। আল্লাহ রসুল বলছে, যা তাহলে তুই খাগা, যা আল্লাহ তোকে মাফ করবে। তাহলে দিনের বেলায় স্ত্রীকে ধরবেন না, ধরবেন না বলছি কেন? মানে যদি ধরে নেন তাহলে আরো কিছু আগ্রহী জাগবে, আরো উত্তেজনা বাড়বে, আরো উত্তেজনা বাড়বে। এই জন্য দিনের বেলায় স্ত্রীর কাছ থেকে সাবধান অবলম্বন অর্জন করব। যদি ইচ্ছা করে স্ত্রীর কাছে যান, আর যদি মিলন হয়ে যায়, এই কঠিন জরিমানা 60টা রোজা রাখতে হবে, আর নয় 60 জন মিসকিনকে খিলাতে হবে, অন্যথায় পাপ আল্লাহ মাফ করবে না। শেষের বেলায় হাদিস খুতবাতে পড়েছিলাম, শেষ মোমেন্টে এসে আপনাদেরকে নবী বলেন, হে পৃথিবীর লোক, রমজান এসেছে কেন? তোমাদেরকে পাক করার জন্য, পবিত্র করার জন্য। তার পয়েন্টটা বলেছি, এবার হাদিসটা শুনেলেন। নবী বলেন, মান কামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি। যে ঈমানের সঙ্গে রাত্রিবেলায় নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ, কিয়ামুল লাইল, তারাবির নামাজ, রাতের নামাজ, নবী বলেন আল্লাহ তার জীবনের সগীরা গুনাহ মাফ করবে। তাহলে রাতের বেলায় নামাজ পড়বেন, কিসের নামাজ? তারাবির নামাজ। যারা পড়েন না, অনেক লোক এশারা নামাজ পড়ে বাড়ি চলে আসে, অনেক লোক দেখতে পাই ভাই তারাবির নামাজ পড়েন, দু চার দিন পড়ে নিচ্ছে, তারপরে কি করছে, এশারার নামাজ পড়ে নিল, বাড়ি চলে গেল। কেন জি ভাই? ওই যে এটা কি ফরজ? ওদের ফতোয়া দিচ্ছে এটা কি ফরজ? কত মুফতির বেটা মুফতি খালি দেখে গেলে। ফরজ নয়, কিন্তু রমজান এসেছে তোমাকে মাফ করার জন্য। রসুল বললেন, কেউ যদি তারাবির নামাজ পড়ে আল্লাহ তার অতীতের জীবনের সগীরা গুনাহ মাফ করে দেয়। বলবেন না সুবহানাল্লাহ?